এই বৃষ্টির মধ্যে বাচ্চাদের স্কুলে নিয়ে আসা খুব টাফ। দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে, সব বাচ্চারা ভিজতে ভিজতে ঢুকেছে। সবই জুম। কো কে কার?
ওই কি বলেছে?
মাছ ধরবে, মাছ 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 ধরবে, মাছ।
তা লাস্টে পেঁয়াজ দেবে, এক গামলাই মাখো, ঠিক আছে?
এই আমার টিফিনের আলুটা একটু তোল। এই ওর আলু ও মা আলু কাটেনি। এই চাকু এনেছো?
আমার টিফিন বক্স এত বড় লঙ্কা বড়া করে খাচ্ছে, পেঁয়াজ লঙ্কা একসাথে নিয়ে আসিনি।
বাটা এনেছে তো তোমার
হ্যাঁ সবই নানির ছাগল।
এই যে
সিরিয়াসলি এই ছুরিটা আমাদের খুঁজে পাচ্ছি না। তো সবই যা দেখবি নানির ছাগল।
এই তাহলে চুরি করে নিয়ে গেছে।
এই যে
দেখ আবার আমি কি যাবো? সাবধানে রেখো জিনিসপত্র।
হ্যাঁ কেন
ওই লঙ্কা
ছিল ওই আলু ইটি হয়তো
বাবা পরে কেন?
এই লঙ্কা
মাখিয়ে নিক, খা খেয়ে নিক, তারপরে যখন সবাই হাত ধুয়ে খাওয়া শুরু করবে তখন দেবো।
তোমারটা এখন বার করতে হবে না, তুমি পরে বার করো।
না না দি দাও।
আবার দেখো পরে বার করো।
কি
নিয়ে গেছো তো, তোমারটা পরে বার করো।
পেঁয়াজ লঙ্কা
দাদা অফিস যায়নি, আমার জন্য ছুটি করেছে আরো দুদিন।
এক আমরা দুজনে একসাথে এসে
জ্বর এসেছিল দেখে যায়নি।
আমরা
ভালো তো।
এই দাঁতে ব্যথাটা কমেছে।
কে যেন আম মাখা এনেছিল এ মনে হয়, না পেয়ারা মাখা। এইটা আমি মিস করেছি, পেয়ারা মাখা। এটা কি? ও আম মাখা।
কি কি করো
হাজার টাকার পেয়ারা গল্প শুন দেখেই
দাও দাও আরো দাও।
এই হাজার টাকার পেয়ারা,
এই কালকে আমার বর
তুমি জানো না হাজার টাকার পেয়ারা খেয়েছি,
ইয়ে গেছে, কি বলে চকলেট, এই চকলেটের সেই স্টোরিটা দিয়েছে না, আমার বর দেখে চকলেট এনে রেখে দিয়েছে ফ্রিজে, আমি জানি না।
ছিল না, মিস করে গেছে হাজার টাকার পেয়ারা।
এই যে খাওয়া শুরু।
ঘুমিয়ে গেছে, আমার শরীরটা খারাপ লাগছে, ঘুমিয়ে গেছে। সকালবেলা উঠে বলছে এই চকলেট ফ্রিজে রেখেছি খেয়ে তুমি আমার বলেছো।
বলে লাভ you two.
রাত্রিবেলা ভাবলাম খাওয়া পর ভুলে
বলে বরকে ছাড়া কাউকে বলবো না।
আরে
প্রথম প্রথম এসে বাবা সকালে একটা চুমু, রাতে যাওয়ার সময় একটা চুমু।
তুই ইমাজিন কর।
এই যে
আজকে সুইটি আসেনি। ওই এটা
ও সুইটির আওয়াজ পাওয়া যাচ্ছে না।
এই
এই
উমা গো মশা।
আমি ভাবলাম মানে ধূপকাঠি চাকা খেয়েছে।
না আমি সেটা ভেবেছি।
এই আমরা বিক্রি করে বিক্রি করছি সব দিন আমরা দুজনে।
তোমরা সব গিলবা।
আমরা দর্শক, আমরা শিখছি, পরের বার থেকে করবো।
তোমরা কি? আমরা অমানুষ, আমরা আধা আধিতে চলি, কিছুটা শাশুড়ি করে কিছুটা আমরা করি।
পারি না তো আমরা শিখে নিই।
প্রতিদিন দেখি আমরা বাটি
আমার তো সব কিছু।
তোমরা যা কাজ করো, আমরা যা ঢিলেমি
এরা খায় বসে বসে।
এ সোহানা, এ সোহানা, পাতলা পাতলা করে কাটো।
করবো আজকে। আগের দিন পেয়ারা বিক্রি করেছে, শিখে নিয়েছি।
চটপটির পয়সা না দিলে একটাও খেতে দেবো না, লোভ দেখাবি।
এদিকে শোনো, আগের দিন পেয়ারা বিক্রি করেছে, শিখে নিয়েছি, পরের বার করবো, এবার এটা শিখে নি।
এই আলু কাবলি পরে আর কি খাবে বলো?
আজকে আর কিছু না, আলু আগে ডিজাইন
আমরা আমাদের বাড়িতেও ষোলো তারিখই হবে।
হুম, বেশি গলে গেছে আলু।
মোটামুটি বলছি সতেরো তারিখ
হুম,
তোমার মেয়ের জন্মদিন, আমরা সবাই যাবো।
আরো লাগবে তো।
হ্যাঁ, আমি আগেই বলে দিলাম, কেউ কিন্তু কোনো পুজোর দোহাই দেবে না। যারা সতেরো তারিখ পুজো করবে তারাও কিন্তু আসবে।
চারটা ঢোকা, তারপরে
আমি আগেই বলে দিলাম, আমি আগেই বলে দিলাম, কেউ
আসতে পারবে বিকাল বেলায়।
আর আমি থাকছি না।
পুজোর দোহাই দেবে না। কেন সতেরো তারিখ তুমি থাকবে না?
আমি পুরী সতেরো তারিখ,
তুমি তো লক্ষ্মী পুজো পরে বললে, লক্ষ্মী পুজো তো সতেরো তারিখ দীপা পুরী যাবে?
পুরী যাবে লক্ষ্মী পুজো সতেরো তারিখে।
ভাবতে পারছি না আমি।
এই দুটো আলাদা আলাদা মাখছো কেন?
ওই জন্যই তো বললো। I am তো অবাক।
একসাথে মাখো, জায়গা কম পড়ে যাবে।
যাই হোক, আমি
এক গামলা মাখো না, এক গামলা মাখো, টেস্ট হবে না।
পরে মিশিয়ে দেবে, পরে মিশিয়ে দেবে, অসুবিধা নেই।
মিশিয়ে দেবে। হ্যাঁ,
বাবা আগের দিন মন্দিরা করেছে ষোলো তারিখ।
জায়গা গামলা ছোট হয়ে যাচ্ছে। সেম দিলে হয় না, যেটা
মন্দিরা ষোলো তারিখ হবে কি করে? মন্দিরা বললে আঠেরো তারিখ হবে।
সতেরো তারিখে কি বার পড়ছে?
মন্দিরার আঠেরো।
ছোলা,
ছোলা ছোলা
আমি তিনটের একটাও
কোনটা সিদ্ধ?
ওইটা সিদ্ধ। এ মাল
সব সতেরো তারিখ। আমি এইটাতে কিন্তু কেউ না বলবে না, বলে দিলাম আগে।
ওটা কোনো অসুবিধা হবে না।
সব
আমি না
ছলা এগুলো সব ভালো।
তোমার টিকিট পাবে না তুমি।
খাওয়ার
গল্প পরে সতেরো তারিখ এইটাতে কিন্তু না বলবে না, পুজোয় আসে নিমন্ত্রণ আছে।
গল্প।
লক্ষ্মী পুজো যে সতেরো তারিখ করবে সে করে তারপরেই যাবে।
আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হয় না, আমরা হ্যাঁ, কাঁচা ছোলা দিয়ে
পুজোর দোহাই কিন্তু আমি শুনবো না। না, বাড়িতে করব না, বাড়িতে এত লোক হবে না।
সব অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের, সব।
ইচ্ছা আছে।
তোমাদের এই লক্ষ্মী পুজোর দিন
ওই যে ক্লাবের যে লঙ্কা দিচ্ছে, ক্লাবের মাঠটাতেই আমার বউ ভাত
পেঁয়াজ এখানে বার করা নেই।
এই পেঁয়াজ, হ্যাঁ সেটাই তো বলছি।
হয়েছিল সাতশো লোকের।
এই পেঁয়াজ বার করোনি তো?
সবাই সবার মতো
কোনো কিছুই থাকবে না।
না, আমি খেতাম। আমাদের কালকে ওই যে কাদের বা যায় না, হলুদ ছাড়া ভাজা হয়, সাত রকম, পাঁচ রকম, ন রকম ভাজা হয়।
দুর্গা পুজো আর কালী পুজো সব হ্যাঁ, কিছু করার নেই। মহিলা ভাড়ারই নেওয়ার ইচ্ছা এখনো নেইনি ইচ্ছা, কারণ
এবার রাত্রিবেলা পুজোর পর আবার রাত্রিবেলায় মাছ ভাজা থাকে, মানে পুজোর পর হয় রাত্রিবেলা।
কি লক্ষ্মী পুজোয়?
না না না, মনসা পুজো।
হ্যাঁ বাড়িতে এত লোক কি হবে না। মেয়ের
ও একটু রেখে দাও, একটু রেখে দাও, ওপর দিয়ে দেবে।
অন্নপ্রাশন করতে পারিনি তো কোভিডের
মনসা পুজো কবে পড়েছে?
এই জন্মদিনটা একটু বড় করে করার ইচ্ছা।
ব্রাহ্মণ বলে গেছে মানে আজকে কালকে রান্না করে রাখতে বলছে, এবার পুজো হয়ে গেলে কোনো ব্যাপার নাই।
সবাই যাবে, সবাই যাবে।
বাবা,
শুধু আমাদের নেমন্তন্নর কথা বলে দেবে। আমরা কিন্তু একদম
সোহানা, প্রথমে
আমি একবার ঠান্ডি করবো ভাবছি।
ধনে পাতাটা লাস্টে দিতে পারতে।
না না,
আচ্ছা দিয়ে ফেলেছে, ওটুকু থাক।
এইদিকে আমরা আলু কাবলির সরঞ্জাম করছি, আর ওইদিকে কার বাড়ি কোন অনুষ্ঠান আছে সেই সব প্ল্যান চলছে, কার বাড়িতে কবে
এখান থেকে একটু তুলে এটা দিয়ে এটাই অল্প দিয়ে দাও, এটাই অল্প দিয়ে দাও।
পরে মনে
অনুষ্ঠান, কার বাড়ি কী পরে যাবো সেই সব প্ল্যান চলছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের ফ্রেন্ডসদের মধ্যে কতটা আমরা হ্যাপি হয়ে থাকি, সবসময় মিলেমিশে থাকি। আর এই যে যে আনন্দটা করছি, এরপরে কবে করব কি না করব থাকবো সেটা জানি না, সেই জন্য আমরা উপভোগটা করে নিচ্ছি।
পরে লাস্ট ওপর দিয়ে।
মানে বেনারসি পরবে যার যে আছে।
আমার মেয়ের জন্মদিনে সবাই একদম জম্পিস পার্টি মেকওভার দিয়ে হেভি সেজে গুজে
না, ওই যে তোমার ছেলের
ভাই আমি সাজতে পারি না,
মিলে পড়ে ওগুলোই তো বলে কাঁথা।
তোমাকে সাজতে হবে না, তুমি শুধু আমিও সাজবো, আমি নিজেই তো সাজবো না, যেরকম নরমাল থাকি ওরকম।
আমরা সাজিয়ে দেবে।
আবার পার্লারের লোক তারপরে কি সাজার জন্য
ছেলের না মেয়ের
এই আমাদের জন্য আনার কথা ছিল না লেবু? এইটা গাছের লেবু। হ্যাঁ হ্যাঁ।
কেউ কখনোই কারোর মতো হয় না।
তোমার জায়গায় সুন্দর, তাই না? কি সুন্দর গন্ধ লেবু পাতায়।
শ্রেয়সী নাকে রুমাল দিচ্ছে কেন?
বাদ কেন, ওরা ওরা বানাচ্ছে ওদের বেশি
সামনের দিন নেবো আমাদের, তাই তো?
রবিবারে কাতান কি কি কাতান?
কাতান কাতান
কাতান না বেনারসি না নর্মাল শাড়ি, যে কোনো
যে কোনো। এই শাড়ি পরবা, কাতান শাড়ি আট করে।
আমার কিছু আমি আসবো না।
ওই বিয়ে বাড়ি ওই বিয়ে বাড়ি ঘুরে এসেছি আমি, ও যেটা
পুরো বিয়ে বাড়ি এসেছে।
এটা কাজুমাল।
আমাদের ওই ব্রিজটা হয়ে যেতে না, এইবার এইবার অসুবিধা হয়।
এই কামধেনুর থেকে ভালো, কামধেনু বাইরের থেকে দেখতেই একেবারে ভেতরে জায়গা নেই,
আবার দামও মানে অনেক,
ভেতরে আর জায়গা নেই, অল্প জায়গা।
পিঙ্কির অসুবিধা, পিঙ্কি বাইরে নিয়ে গেছে।
না না, বাটি তো এনেছে, বাটি তো দিয়েছো।
আমার আবার ডবল ভাড়া লাগে কেন বলো তো? টোটো
ওরে আমার যেখানে যাই আমি বরের সঙ্গেই যাই, আমি একা চলতে পারি না এখানে।
কোথায় বিয়ে বাড়ি?
ঠিকানাটা
সাইকেল নিয়ে চলে যাবা।
আমার বরের সাইকেল, আমার বর বলে সাইকেলে চলে।
এই ঠিকানাটা বলে দিও।
হ্যাঁ।
তারপর কার বিয়ে বাড়িতে কার বিয়ে বাড়িতে ঢুকে পড়বো বলবে এই চিনি না জানি না।
ওয়াইলেস গেট থেকে
আমার বাড়ি আমার বাড়ি আমার জায়ের বাড়ি গেছে।
ও যদি ঘুমায় তো ওকে আমি লোকের বাড়িতে একজন
এই ওয়াইলেস গেটে জিজ্ঞেস করবা লোকনাথ মন্দির
তুমি কোন দিক দিয়ে? বলছে আমি মেয়ের দিক দিয়ে, বলছে আমি ছেলের দিক দিয়ে। বলছে চুপচাপ খেয়ে চলে যাও, এটা খাদ্য
এই এত লেবু লাগবে?
এই ভিডিও এসছে দেখেছি। তারপর এরকম আর একটা এরকম মানে ঘুরিয়ে ফিরিয়ে বানায়।
খুব সুন্দর গন্ধ।
এই, শুধু নিয়ারি না। এই কোথায় লুকাচ্ছ?
নজর না লাগ যায়।
ইমা অর্ধেক লেবু কোথায় যেন লুকিয়ে রাখলো।
না না, ওই তো নিচে নামিয়ে। এ সে জুতো সেলাই করেছে আবার?
আমরা খাই,
জুতো খুলে গেছিল তো।
আমার খুলে গেছে, সেলাই করেছে আবার।
আমরা খাই।
যাকে একটা করে ও আর বসতে পারছে না। ছোচা ছোচা
দিতে হবে না, আমার পাশেই তো মেন জিনিসটা আছে।
ছোচা। এই তোমরা দুজনে হচ্ছে, তোমরা দুজনে করো।
দেখ দেখ, আমাকে বলে আমি বলি এই থেকে সমানে ঝুড়ি বাজা খেয়ে যাচ্ছে।
এই ওদিক দিয়ে ঝুড়ি ভাজা চুরি হয়ে যাচ্ছে।
ছুরি
এগুলো হচ্ছে পায়েলের সাথে সঙ্গ দোষ।
ঝুড়ি ভাজা এক করে হাফ হয়ে গেল। ঝুড়ি ভাজা
একটা দুটো করে মুখে দিচ্ছি। দশটা আছে।
সাড়ে দশটা।
এই আমার বর
আহ
কি রস লেবুটায়,
তোমার ভাই
এই হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও।
হেভি রস লেবুটায়।
ইয়েস,
পুরো একদম।
দেখি দেখি, চাপো চাপো।
আমিও
ও মা গো,
সেই রস বেরোচ্ছে নাকি?
হ্যাঁ সেই গন্ধ, সেই রস, সেই গন্ধ।
এই তোমার ভাইয়ের গাছের লেবু তো।
দেখে লোভ লাগছে, লোভ লাগছে। হ্যাঁ এদের গাছে লেবু, ওদের গাছে।
এই হলে আমাদের দিও।
আমরা খাবো তার থেকে বকর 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 করেই যাচ্ছে।
ভাইয়ের বউ থাকবে না এখানে,
বর্ষাকাল আছে।
আমার মায়ের কাছে থাকবে না,
কেন?
দূর, এই হাত মাত ঢুকিয়ে কি করে লেবু।
কাজে
ওই এ আবার এ আবার দানা নিয়ে যাচ্ছে।
বাড়িতে পুঁতবে, এর পরের বার থেকে ও আনবে তাহলে লেবু।
মানে যে থাকে যার তালে, যে থাকে যার তালে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, তুমি যেমন তার তোমার ব্লগের তালে
এখন ঝামেলা গো,
সুইটি
আছো।
ভাইয়ের বউ
বস, সুইটি বস, আর নাম সুইটি বস এমন,
না গো, আমি খাওয়ার তালে ছিলাম, এতক্ষণ ভুজিয়া খেয়েই যাচ্ছিলাম।
সুইটি বস এমন বড় বড়, ঠিক আছে।
আমি দায়িত্বে রেখেছি, যে খাবে এখান থেকে ব্লগে উঠবে।
এই সেই বৃষ্টি এতক্ষণ নামেনি, যেই আমরা পরীক্ষা
নিয়ে একা একা চলে গেছে। এই জন্য আমার মা আমার মা
পরীক্ষাটা এরা ঠিক করে মানে হওয়াতেই দেবে না, ঠিক পরীক্ষার টাইমে বৃষ্টি।
ঠিকই বলেছ। বৃষ্টি পরীক্ষার টাইমে বৃষ্টিটা হচ্ছে, পরীক্ষাটা শেষ হবে, বাচ্চাগুলো দেখবা অসুস্থ হবে, সব সব বিছনায় পড়বে।
আজকে আমার মেয়ে একদম ঘন্টে বেজেছে তো ঢুকছে। এই পেন্সিল আর রবার তো আমার আবার এই টেনশনে মাথা যেন ঘুরিয়ে যাচ্ছে।
আমার অলরেডি অসুস্থ, এমনিতেই সব ঠান্ডা লেগেই রয়েছে।
নার্সারি ওয়ালা কালকে পরীক্ষা হয়ে হ্যাঁ, আগের দিন হয়নি।
কালকে হয়েছে, আগের দিন হয়নি আমাদের।
লেবু পাতাটা কোথায় রাখলি?
কালকে দিয়েই তো রাখলাম।
লেবু পাতা দিয়ে দিয়েছে এর মধ্যে।
কালকে এমনি কিনে কিনে খাওয়া হবে।
এই আজকে মোয়া আসেনি,
কালকে শ্রেয়সী খাওয়াবে বললো না?
এই নিয়ে আমার মা বলেছে বলে আমার মা ভাবলো, আমার বাবা তো আমার বাবা তো হট মেজাজি।
এই যে লেবু আছে একটা। আসবে না বলে গেছে? না না, ও বললো না, পূর্ণিমা।
এই যে শশা,
একটু লবণ দাও, লবণ দাও, ওখানে একটু লবণ দিয়ে দাও।
নার্সারির চান্স, ওই জন্য
লেবুতে,
এই তো বিট
বললো।
তেঁতুলে।
লবণ কাটো।
আমি তাহলে বাপের বাড়ি যাবো না নাকি, এই নিয়ে মায়ের সঙ্গে তুমুল হয়েছে।
এমনি এমনি কাঁচা লবণ এনেছে কেউ?
আনতে বলেছিল তো কালকে।
নাকি ওকে ও বলেছিল কাঁচা
সেই তো
কাঁচা লবণ,
লবণ।
বাচ্চা।
আমি যা বলি ভুলি না। দেখো কোথায় ছুঁড়ে ফেলেছি, ওই যে দেখা গেছে।
এই হ্যাঁ, ও ঠোঙায় করে এনেছে, আমি দেখলাম ছুঁড়ে লবণ ওই এনেছে।
লবণ লবণ, হ্যাঁ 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 লবণ দেবে।
বিট লবণে শুধু হয় না, এমনি নুন লবণে স্বাদ হয় গন্ধে, এমনি নুনের কাজটা হয় না।
তাহলে কি থাকবে নাকি থাকবে না?
তাড়াহুড়োর মধ্যে যা একটু দেখো, লবণে হবে তো, কুলাবে তো।
দিয়ে দিক এইসব দে।
ফোন করছে না।
জিভেতে জল আসবে। তো ফ্রেন্ডস দেখো বিলকিস আর সোহানা মিলে কি দারুণ কি টেস্টিভাবে মাখাচ্ছে, দেখেই তো জিভে জল চলে এসছে। তাহলে ফ্রেন্ডস কার কার জিভে জল আসছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং আমাদের বন্ধুত্বের এই যে একটা পিকনিক, সবসময় যে ভালো লাগা ভালোবাসা, এই যে খাওয়া দাওয়া, এসব তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু।
আরে এখনো তো তেঁতুল টেতুল কিছুই দেইনি। তেঁতুল জল লাগবে না, আমার লাগবে না, আমার এমনি দিলে হবে।
হ্যাঁ লেবুটায় রস সামনে নিয়ে গিয়ে বসবো।
এই এটাতে তেঁতুল জল লাগবে না, ঠিক আছে।
তেঁতুল দিয়েছো? তেঁতুল তেঁতুল
এই যে আমি লাস্টে নুনটা দিয়ে দিলাম, এতেই এই
ওপর দিয়ে
না না মিশিয়ে দাও অল্প করে।
টেস্টটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ মিশিয়ে দাও, নাহলে ভালো লাগবে না।
এই পিঙ্কি,
নুনটা নিয়ে উপরে পিসতে পারলো। লে হালুয়া আমাদের কাজগুলো।
এই সময় না মিশিয়ে মিশিয়ে দাও তেঁতুল জল।
এ বারবার বলছে, তাহলে দেখি তো।
না না আগে তেঁতুলটা দাও,
না না, এই বারবার বলছে তেঁতুল না দিলে হবে। দেখ একটা নিয়েছি ভাই, বেশি নিইনি। দেখ
অল্প করে দাও।
এই এখনই
তেঁতুল পরে দাও।
যারা পেঁয়াজ ছাড়া খাবে তাদের জ্বর নাকি বুঝলা, যারা পেঁয়াজ ছাড়া এ আমার কাছে কন্ট্রিবিউশন নেই কিছু।
ও আচ্ছা, আরে ভাই এই না না তেঁতুল না দিলে ভালো লাগছে না।
এই ধনে পাতা দিয়ে এই ধনে পাতাটা বের করো, এই ধনে পাতাটা বের করো।
আগের বার কিন্তু আরো বেশি আনন্দ করো, ওইসব তোমার ভাবতে লাগবে না।
আমার চামচ
ধনে পাতাটা দাও।
এই এটা খেললি পেটে জায়গা হচ্ছে, এখনো কাউকে দেইনি।
চপিং বোর্ডটা ধরো, চপিং বোর্ডটা ধরো, নিচে রাখো, নিচে রাখো।
হ্যাঁ, একটু একটু মনে টক দিলে ভালো লাগে।
আর আর একজন দেখো চামচ নিয়ে বসে গেছে, সত্যি এখনো মাখানো হলো না, চামচ নিয়ে বসে গেছে।
না
এই চামচ দাও।
কে কে পেঁয়াজ ছাড়া খাবে?
আগে অনেক বেশি বেশি পেয়েছো, আমার ভাগেরটাও
এই অল্প অল্প দাও, অল্প অল্প দাও,
বেশি বেশি পেয়েছো, আমি আসিনি, আজকে বসে গেছি।
ভুজিয়ে দাও, ভুজিয়ে দাও।
সুয়ানা বিলকিসে ফাটিয়ে ডান্স হবে।
এনে ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, পেঁয়াজ ছাড়া।
পেঁয়াজ ছাড়া বলছে ডিজে হবে।
কি হ্যাঁ আমি আর নাচতে পারিনি ভাই।
আমার ভালো লাগে না, আমি নাচতে ভালো লাগে। এই যারা পেঁয়াজ ছাড়া তাদের দুজনের হাতে চামচ ধরিয়ে দিচ্ছি।
অনেকদিন পর একটা বিয়েতে নিজে পাবো।
এ তুমি পেঁয়াজ ছাড়া খাবে তো? হ্যাঁ, পিঙ্কিও পেঁয়াজ ছাড়া।
একবারে বেশি করে দিয়ে দাও। ও পিঙ্কি, ও পিঙ্কি এ নাও। আমাদের অনুষ্ঠান সব নটা থেকে।
এই বেশি করবে কি? যা দিয়েছে না ওইটা মাখাবে, আমরা কতজন সেটা দেখ।
আমার ভাই নিরামিষ নেই, ওরা আর পরে নিতে পারবে না ওই জন্য।
আর দিস না। না
বল আমি নিরামিষ না, আমি আমিষ।
একটা বাটিতে তাহলে রেখে দাও।
ফাইনাল আইবুড়ো ভাত তারপরে
উপরে ধনিয়া পাতা, ধনিয়া পাতার ভুজিয়া দিয়ে দাও।
নিজের বউ
হ্যাঁ, ওই বাকি আছে।
এ পিওকে চামচ দাও।
এখনো যারা পেঁয়াজ ছাড়া, যারা পেঁয়াজ ছাড়া তাদের
না ভাই, ওরা পরে তো নিতে পারবে।
তোমাদের জন্য রাখো, অনেকজন রয়েছে।
এইটাকে একটুখানি দাও, এটা কাদের মানে তোমার কার এটা?
এ সত্যি পাচ্ছে না থাকতে।
এগুলি
অনেকজন রয়েছে, সবার জন্য রাখো।
এই সবাই ও বলছি, যেটাই লঙ্কা নিয়েছিলাম সেই টিফিন বাক্সটা কোথায়?
এইটুকু দিয়ে তোমাদের
প্যাকেট গুলো কেউ
এই হবে হবে,
আমি কি বলছি, যেটা লঙ্কা নিয়েছিলাম, যেটা লঙ্কা নিয়েছিলাম সেই কৌটোটা কই?
এটা নিরামিষ, এটা নিরামিষ।
এইটা হলুদটা
এখানে পড়ে গেছে, তুলে নিতে।
আমাকে না।
এ পিঙ্কি নাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু ছেড়ে আমাকে দাও, আমি মেয়ের জন্য একটু নিয়ে যাবো।
পেঁয়াজটা কই?
পেঁয়াজ বাদে।
তোমার কি দাদা বৌদি ছিল?
হ্যাঁ হ্যাঁ, এইটা না, এইটা না।
তোমার লাগবে ওরা ই করে নেবে নাকি আলাদা বাটি করো,
এই নাও পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই সোয়ানা পেঁয়াজ।
আলাদা বাটিতে রাখো, ওদের লাগলে দিতে হবে।
না না, আর লাগবে না, আর লাগবে না।
এই তোমরা সেদিন জিলিপি টিলিপি কোথায় খেয়েছো?
আমরা না দিছে দেখো পাগল।
ও খাইয়েছে কচুরি আর জিলাপি।
ও খাইয়েছে সেদিনকার।
আমি ভাবছি এই দোকানটা বন্ধ করে দিল।
ও অ্যানিভার্সারি আর ওর কে জানি ইসে হয়েছে।
আমিও তো তাই ভেবেছিলাম। সব একসাথে করে
এই কালকে কি
হ্যাঁ হ্যাঁ, সব একসঙ্গে করে দাও।
আরে ওর দিদি না বোনের ছেলে হয়েছে তাই।
এই কালকে আমরা শ্রেয়সী খাওয়াবো।
সবাই মিলে খাচ্ছি, খেয়ে নাও, নিয়ে নাও তোমরা।
তাহলে কালকে কে শ্রেয়সী আর
আরে এ তো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
তাহলে কি যদি লাগে তাই তাহলে তো
ছাড়া
একটু হ্যাঁ তুলে রাখো।
এবার।
আর তুলতে
না না, পেঁয়াজ দিয়ে দিয়েছি।
ও হাওয়ায় রয়েছে।
ওটা ওটা ওটা।
আরে এমনি নরমাল।
আরে একটু নেচে নেবো বাস।
ফ্রেন্ডস, তাহলে দেখতে পাচ্ছ আমাদের বান্ধবীরা কি কি করি। ও আজকে দেখো কি পার্টি চলছে।
আমরা কি কি করি দেখো
আজকে আলুর পার্টি,
ছেলে বাড়ি এই তো আমার দিদার বাড়ির
সবাই, তাই তো?
আলু কাবলি পার্টি।
পাশে, প্রেম করে বিয়ে তো। আমার বাপের বাড়ি দুটো বাড়ি পরে, এই ধরো এটা স্কুল,
এদের থেকে তাড়াতাড়ি করছে না।
আর আমাদের আমাদের দেখো আলু কাবলিওয়ালা, আলু কাবলিওয়ালা।
এটা ধরো আমার বোনের শ্বশুর বাড়ি, আমার বাড়ি।
পেছনে কি দিবি না বাটি?
হ্যাঁ দশ টাকা দশ টাকা।
পাবো না আমরা বাটি।
আগে এগুলো দিই, তারপরে এগুলোতে কম। চামচটা মাপ না, চামচ।
হয়েছে, লবণ হেভি হয়েছে।
ঠিক আছে। হুম, আগের বারে এর থেকে বেশি করে ভাগে পেয়েছি।
বললাম তো লবণটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর
দিয়েছি দেখে টেস্ট।
এ কেমন হয়েছে
চামচ কোথায়?
এত করে এনেছে যাই না, আলুটাও মোটামুটি হয়েছে না, আগে আলু কত ছিল।
ফাটাফাটি হয়েছে।
সবাই দাঁড়াও। না দারুণ।
আর লাগবে না, আমাদের আজকে রান্নাটা ভালো ভালো বানিয়েছে।
বললি অত খাবো না, তেঁতুল জল নেবে না?
আমাকে একটু বিট লবণ দাও।
আমি লবণটা লাস্টে দিয়েছি দেখে টেস্ট হয়েছে।
তেঁতুল জল কে নেবে?
দেখি, একজনকে তেঁতুল জল দাও,
তেঁতুল জল
পরে নেবো, পরে।
একজনকে দাও, আমি একটু জুম।
পরে একটু এই রাখো, পরে।
হ্যাঁ
আমার এই একটু তেঁতুল জল
জানলা আছে, ওই জানলার মধ্যে সবসময় না অটো অটো বন্ধ থাকে, বিট লবণ।
ওই তো করছি, এই রিয়াকশন দিচ্ছি, করো।
মামার কাছে যাবি?
এই যখন ইচ্ছা হয় না ঢাকা দিয়ে
বাটি আছে নাকি এক্সট্রা বলছে?
সোমা
এই বাটি আছে,
নুন খায়, জল নাই দেখে।
কতদিন পরে মনে হয় এরকম খেলাম তেঁতুল দেওয়া আছে। এই এক্সট্রা বাটি আছে নাকি?
বাটি আছে এটা বলছে।
এক্সট্রা বাটি আছে?
হ্যাঁ এই যে এই যে
হ্যাঁ আছে মনে হয়। একটা দাও না। এখানে তো আলু কাবলি পিকনিক হচ্ছে।
ও ঢাকা দেবে, নিয়ে যাবে।
আমি ওই জন্য নিয়ে এসেছি ছোট্ট একটা বাটি।
টিফিন আনোনি তুমি?
এরকম করো,
এই সাপ ওপাশে
তাই সাদা টিফিন কার নিয়ে যাও।
জলে
এই দি
জলে রাস্তায়।
কি কি
এটা খেয়েই যাবে, কিছু বলবে না।
হ্যাঁ বলবো
খেয়ে নিক তারপরে বলবে।
এটা কার টিফিন? সবাই ভালো, দারুণ লাগবে তোমার? ওই এই দীপা টিফিনে নাও, পরে যাবে, টিফিনে নিয়ে নাও।
ওই সবাই একসাথে বলো, ওটা ব্যাক ক্যামেরায় নিতে হবে।
না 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 বলো।
এই সবাই একসাথে বলো।
দারুণ দারুণ
দারুণ দারুণ
সুপার সুপার।
দারুণ। বলবে না তো, বলো এরকম ভাবে বেঁধে নিবি।
এই যে রান্নার ব্লগ করে উনি বলটা।
পিসি পিসিটা
দারুণ।
ওই যে হ্যাঁ, উনি খুব সুন্দর রান্না এই যে তোলো, এই তোলো, আমরা কি খাচ্ছি?
আর তার মধ্যে এই না ঘুগনি ভালো লাগে না।
বাড়িতে কিছু নেই।
আমার বর বেরোবে দশটায়, মেয়ে বেরোবে সাড়ে নটায়। পাগল হয়ে যাবো কালকে।
দারুন দারুন।
বাড়িতে
তেঁতুলের মধ্যে চাট মশলা মিশিয়ে দারুণ।
এটাই এটাই বেস্ট।
ওর না, সকালে উঠেছি, বরের টিফিন করে দিলাম, বর খেয়ে গেল, সেটা করে দিলাম।
সবার মুখে জল আসবে আমি যদি কাজ ছাড়ি এরপরে।
হ্যাঁ, এখন জল আসছে না, কালকে দেখে জল আসবে।
খাবে তো নিরামিষ দিয়ে ভাত শাশুড়ি মা করে।
আমার ময়দার পরোটা খেতে।
এই সবাই এদিকে বলো কেমন কেমন খেলাম?
এই তো এই আমার দারুণ দারুণ দারুণ। আমার মুখে নাই।
ওই
দারুণ শুনে বলবে কি খাচ্ছে ওরা দেখে। আমরা দুজন তেঁতুলের একদম ভক্ত। দেখ জলটা দেখ, এটা খোলো তো, একটা খোলো তো। আবার খোলা খুলি মানে
উঠছে তো, উঠছে তো, তোমাদের মুখ উঠছে তো।
এই মেয়ে
দেখি বিলকিস কেমন করে খায়।
ও বাবা,
না আমার ও ফিলিংস নিয়ে খাচ্ছে,
ফিলিংস নিয়ে খাচ্ছে।
তেঁতুল খাচ্ছে মনে তো হচ্ছে না, মনে হচ্ছে নর্মাল জল খাচ্ছে।
অনেক জল খেয়ে দিয়ে দিয়েছে।
দেখি কেমন টক খেতে পারবে।
জিভ বের করে করতে হবে। এই জিভ বের করে আসছে না, কারণ ও তো মা, ও তো কোনো ব্যাপার না।
কি বলতো, ওষুধ খেলে না তেঁতুলের টক কেটে যায়।
হেভি জিনিস খেলাম, হেভি ফাঁকা পুরো। চেটে খেয়ে।